আমার একটা ভিডিওতে আমি প্রায় 70,000 ভিউজ পেয়েছি। 70,000 ভিউসে আমার ইনকাম দেখেন মাত্র 20 সেন্ট। এটা গতকালকে রাত্রে আপলোড দেওয়া ভিডিও, অথচ আগে যে ভিডিওগুলো দিতাম মোটামুটি, এই ভিডিওটা দেখেন, এখানে 75K plus view, এখানে ইনকাম হয়েছে টোটাল প্রায় 4 ডলারের কাছাকাছি। আপনাদের অনেকের হয়তো ফেসবুকে Ads on Reel থেকে আগের মতো ইনকাম আসছে না। প্রথমে আমিও মনে করেছিলাম শুধু হয়তো আমারই সমস্যা হচ্ছে, মানে আমার ইনকাম কমে গেছে, হয়তো বাকিদের ঠিক আছে। কিন্তু আজকে সারাদিন কয়েকজনের সাথে কথা হওয়ার পরে শিওর হতে পারলাম, আসলে Facebook totally 80 to 90% ইউজারকে ads on রিলের ইনকাম কমিয়ে দিয়েছে। মনে করেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, স্বাভাবিক কোনো এক সময়ে আপনার কোম্পানির মধ্যে মন্দাভাব চলে আসতে পারে, মানে আপনার কোম্পানির আয় ইনকাম কমে যেতে পারে। হয়তো ফেসবুকের ক্ষেত্রে এরকমটাও হইতে পারে। হয়তো পরবর্তীতে যদি ভালো কোনো অ্যাডস কোম্পানি ফেসবুকের সাথে যুক্ত হয়, তখন হয়তো আবার অ্যাডস অন রিলসের ইনকাম হয়তো বৃদ্ধি পেতে পারে পরবর্তীতে। আর আরেকটা কারণ হইতে পারে, আপনারা হয়তো অনেকে এখনও content monetization set up পান নাই, যাদের পেজে কোনো ইস্যু নাই, ভালো রিচ রয়েছে, তারা হয়তো এবারে content monetization set up পেতে পারেন। ফেসবুকের এই আপডেটটি কখন শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। হয়তো ভালো কিছু হইতে পারে, অথবা অনেকের হয়তো চিরতরে অ্যাডস অন রিলসের ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। এই যে দেখেন, আমার একটা ভিডিওতে আমি প্রায় 70,000 ভিউজ পেয়েছি। 70,000 ভিউসে আমার ইনকাম দেখেন মাত্র 20 সেন্ট। এটা গতকালকে রাত্রে আপলোড দেওয়া ভিডিও, অথচ আগে যে ভিডিওগুলো দিতাম মোটামুটি, এই ভিডিওটা দেখেন, এখানে 75K plus view, এখানে ইনকাম হয়েছে টোটাল প্রায় 4 ডলারের কাছাকাছি। আর আরেকটা ভিডিও দেখেন, এখানেও 28,000 ভিউতে মোটামুটি 1 ডলার 70 সেন্ট মতো ইনকাম আসছিল। এখন বলার বা পরামর্শ দেওয়ার মতো কিছুই নাই। অনেকে জিজ্ঞেস করতেছেন এ ব্যাপারে, তো এখন সবাইকে বলবো আপনারা অপেক্ষা করেন, হয়তো ভালো কিছু হইতে পারে, আবার খারাপ কিছু হইতে পারে।